সংবিধানের অধীনে প্রচলিত একটা সরকার সংবিধানকে পাশ কাটিয়ে কোনো কিছু করার কোনো উপায় নাই। সংবিধানকে কিছু সংযোজন বিয়োজন করতে হলে সংসদ অধিবেশনের দরকার, সংসদেই তো বাতিল। আমরা সবাই কিন্তু একমতে এসে পৌঁছে গেছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে আপনার দ্বিমত থাকলেও সেটা আমরা একমতে ধরে নিচ্ছি। পুরো ব্যাপারটা হলো যে আপনার সংস্কার কমিশনের উদ্যোগে যে আলাপ আলোচনাগুলো হয়েছে, প্রথমে দলগতভাবে আলোচনা হয়েছে, পরবর্তীকালে বিশটি এজেন্ডাকে চিহ্নিত করে সেখানে আলোচনা হয়েছে এবং বিশটি এজেন্ডারই একটা সুরাহা হয়েছে। এখন আপনার সমস্যাটা হলো যে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আলোচনা চলছে। আমাদের পক্ষ থেকে বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে কিছু কিছু আপনার মানে এজেন্ডা অথবা কিছু কিছু সংস্কার সরকারের আপনার যে ডিক্লারেশন ডিক্লারেশনের মাধ্যমে করা যেতে পারে, আপনার সরকার তার অর্ডিন্যান্স জারি করে করতে পারে, এবং কিছু কিছু আইনগত যে ব্যাপারগুলো আছে এগুলো পরবর্তী সরকারের এবং পরবর্তী সংসদ ছাড়া এটা বাস্তবায়নের কোনো উপায় নেই। এখন এখানে দেখুন, এখানে আপনার কিছু যুক্তিহীন কথাবার্তা বলা হচ্ছে, যেমন জিয়া রহমানের শাসন আমল, জিয়া রহমান শাসন আমলে সংবিধান স্থগিত ছিল এবং আপনার সেখানে আপনার মার্শাল ল ছিল, সামরিক আইন ছিল। সামরিক আইন আর এখন এখন এই মুহূর্তে এই সরকারটা কিন্তু একটা নিয়মিত সরকার, একটা সংবিধানের অধীনে শপথবদ্ধ একটা সরকার। সুতরাং একটা সংবিধানের অধীনে প্রচলিত একটা সরকার সংবিধানকে পাশ কাটিয়ে কোনো কিছু করার কোনো উপায় নাই। সংবিধানকে কিছু সংযোজন বিয়োজন করতে হলে সংসদ অধিবেশনের দরকার, সংসদেই তো বাতিল। তাহলে সুতরাং পরবর্তী সংসদে যেগুলো করা দরকার সেগুলো পরবর্তী সংসদ করবে।
তাহলে জামায়াত যদি তাদের এই শর্তের জায়গাগুলোতে ছাড় না দেয়, কোনো না কোনোভাবে কি আদৌ আমাদের পক্ষে সমঝোতায় আসা সম্ভব?
বর্তমানে দেখুন, জামাতের তো রাজনীতিটা দ্বিচারিতা রাজনীতি করছে এই মুহূর্তে। জামাত বলছে যে তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়, কিন্তু আপনার এই বিশটা এজেন্ডার মধ্যে কিন্তু পিয়ার পদ্ধতিটা ছিল না, এবং পিয়ার পদ্ধতি এই বিশটা এজেন্ডার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য জামাত একদিনের জন্য, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য কোনো আলোচনা করে নাই। এমনকি আজকে তিনটি রাজনৈতিক দল বক্তব্য রেখেছেন, আপনার বিএনপি রেখেছেন, জামাত ইসলামী রেখেছেন এবং এনসিপি রেখেছেন।
হুম।
সেখানে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে পিয়ার নিয়ে একটা শব্দ উচ্চারণ করা হয়নি। সুতরাং এখানে পিয়ারের Bangladesh এ একমাত্র রাজনৈতিক দল যে জামাত ইসলাম ইতিমধ্যে তিনশো আসনে তাদের আসনের নমিনেশন ডিক্লারেশন করেছে, প্রার্থীর তালিকা দিয়েছে, প্রার্থীর ছবিসহ এমন কোনো গাছগাছালি এবং ব্যানার ফেস্টুন করে তারা পুরো নির্বাচনী এলাকা ছেয়ে ফেলেছে। অসংখ্য আপনার ছবি দিয়ে তারা, প্রার্থীর ছবি দিয়ে তারা আপনার তোরণ নির্মাণ করছে। সুতরাং সেখানে একদিকে জামাত নির্বাচনী পুরোদমে কাজ করছে, আরেকদিকে পিআরের কথা বলছে। পিআরের কথা বলতে হলে তো সেখানে আপনাকে এজেন্ডা অন্তর্ভুক্ত করতে হবে। আপনি তো বাইরে এইটা নির্বাচনের আপনারা ধরেন একটা প্রলম্বিত করার জন্য অথবা নির্বাচনকে আপনার বাধাগ্রস্ত করার জন্য এই বক্তব্যগুলো দেওয়ার কোনো কারণ নেই। এখানে যে কথাগুলো গত মানে আজকে থেকে দু তিন দিন আগে যখন নির্বাচনের এই বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কথাগুলো উঠছে, তখন ওনারা অ্যাডভোকেট শিশির মনিরকে নিয়ে গেছেন। অ্যাডভোকেট শিশির মনির বক্তব্য রেখেছেন, তারপরে বক্তব্য রেখেছেন কিন্তু আপনার সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ প্রতিটি পয়েন্ট ধরে ধরে বলেছেন। শিশির মনির বলেছেন যে আপনার একটা এই যে সংবিধান সংশোধনের ব্যাপারে কথা বলেছেন, তারপরে আপনার আপনার সংবিধানের আপনার ডিক্লারেশনের কথা বলেছেন। কিন্তু এই যে অলরেডি যে একটা নিয়মিত সরকার, আমরা একটা সরকারের আপনার সংবিধানের অধীনে আমরা রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করে কিন্তু আপনার এই সরকারটা পরিচালিত হচ্ছে এবং এই সরকারটা সংবিধানের দ্বারাই পরিচালিত। সুতরাং সংবিধান স্থগিত ছিল জিয়া রহমানের আমলে, বর্তমান আমলে সংবিধান স্থগিত নেই, সংবিধান চলমান। চলমান সংবিধানের অধীনেই কিন্তু আপনার যা কিছু করা দরকার করতে হবে।
কিন্তু কিন্তু জামায়াত ইসলামী তো দাবি করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার চাইলেও পারবে, এবং তারা তো সংবিধান এক ধরনের পরিবর্তনের পক্ষেই কথা বলছে।
চাইলে পারবে, এটা মুখের কথা, কিন্তু জামাতে ইসলামী আইনগত দিক দিয়ে এটা প্রমাণ করতে পারছে না। এমনকি আপনার ঐক্যমত্য কমিশনও কিন্তু আপনার ওনারা নিজেরা বিশেষজ্ঞদের সাথে আলোচনা করেছেন, তারপরে আমাদের সাথে আলোচনা করেছেন, আমাদের সাথে আলোচনা করার পরে আবার বিশেষজ্ঞদের সাথে আলোচনা করেছেন, তারপর আমাদের সাথে আলোচনা করেছেন।
জি, কিন্তু শাহাদাত হোসেন, আপনি কি মনে করেন কিছু না কিছু কৌশলে এরপরেও জামায়াত ইসলামী এগিয়ে আছে?
আজকেও না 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 আমি আপনাকে আজকেও যেমন আগামী বুধবার পর্যন্ত মিটিংটা স্থগিত করেছেন, ওনারা বিভিন্ন ভাবে আবার বিশেষজ্ঞদের সাথে আলোচনা করবেন, এটা বাস্তবায়ন পদ্ধতি।
বুধবারে আবার বৈঠক হবে। হুম,
বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে আমরা এই বিশটি প্রশ্নে আমরা একমত হয়েছি। একমত হওয়ার পিছনে আপনার বেশ কিছু অগ্রগতি হয়েছে। এই বিশটি এজেন্ডা বাস্তবায়ন হলে বাংলাদেশের আপনার গণতন্ত্রের আপনার একদম রূপরেখায় যে পরিবর্তন হয়ে যাবে, স্বৈরাচার আসার একটা পথ রুদ্ধ হয়ে যাবে। এবং বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে যে সিদ্ধান্তগুলো অতীতে বিভিন্ন অগণতান্ত্রিক উপায়ে চর্চা করার একটা সুযোগ ছিল, সেই অগণতান্ত্রিক চর্চা করার রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে, প্রধান বিচারপতি নিয়োগের একটা আপনার কাঠামো নির্ধারণ করা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার নিয়োগের একটা কাঠামো নির্ধারণ করা হয়েছে, রাষ্ট্রপতির ক্ষমা ক্ষমা প্রদর্শনের একটা রাস্তা করা হয়েছে এবং সংসদে বিরোধী দল সত্তর অনুচ্ছেদ যেটা ছিল সেটাকে পরিবর্তে সংসদ সদস্যরা দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে ইত্যাদি যুগান্তকারী কিছু সিদ্ধান্ত হয়েছে।
বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে সমঝোতায় আসা গেছে। হ্যাঁ,
এখন আসেন এবার নির্বাচন নিয়ে। এখন বলছে পিয়ার পদ্ধতিতে। পিয়ার পদ্ধতি কোথায় আছে যদি আমরা জিজ্ঞাসা করি তখন বলে যে আপনার সুইডেন আছে, নরওয়ে আছে, ডেনমার্ক আছে। আমরা তো বলি যে সুইডেন, নরওয়ে, ডেনমার্কের শতভাগ আপনার গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, শতভাগ শিক্ষিত। আর বাংলা আশেপাশে কোথায় আছে? শ্রীলঙ্কা আছে, ইসরায়েলি আছে, আপনার ইটালি সেখান থেকে সরে এসেছে।
হুম,
আপনার আপনার নেপালে আমরা দেখছি সকাল বিকাল সরকার পরিবর্তন হচ্ছে।
জি,
বাংলাদেশে কোনো অবস্থায় কোনো রাজনৈতিক দল পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় না।
সম্ভব কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। কিন্তু জামায়াত ইসলামী এটাও বলেছে যারা আসলে পেয়ার পদ্ধতি জানেন না তারা যেন জামায়াত ইসলামের কাছে গিয়ে সেটা শিখে নেন। আমি আসবো এই বিষয়টাতে আপনার কাছে। আমি আতাউর রহমান ঢালি আপনার কাছে আসি,
জামাত ইসলাম তো আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে, একাত্তর সালে আমাদেরকে শিখিয়েছে, আপনার সাতচল্লিশ সালে আমাদেরকে শিখিয়েছে, এখনও শিখাচ্ছে।
আসবো এই জায়গাটিতে।
আমরা জামাত ইসলামকে শিখতে আমাদের কোনো অসুবিধা নেই।
আতাউর রহমান ঢালি।
জামাত ইসলাম তো বিভিন্ন মসজিদে গিয়ে আমাদেরকে ধর্ম সম্বন্ধে শিখাচ্ছে, ইসলাম সম্বন্ধে শিখাচ্ছে, জানাজার নামাজে আমাদেরকে আপনার বেহেশতের টিকিট দিচ্ছে। সুতরাং জামাত থেকে শিখতে আমাদের কোনো সমস্যা নেই। অ্যাজ এ মুসলমান আমরা জামাত থেকে শিখতে আমাদের কোনো আপত্তি নেই।